নমস্কার নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, এখন তোমাদের একটু আজকে এই অঙ্কটা একটু অন্যরকম অঙ্ক। অঙ্কটা একটু দেখো কী দেওয়া আছে যে মাঝ সমুদ্রে কোনো জাহাজের ক্যাপ্টেন বেলা 1টায় দেখলেন তার ক্রোনোমিটারে সময় 6:30 PM, জাহাজটি কোন দ্রাঘিমায় রয়েছে। এখানটা কিচ্ছু দেওয়া নেই, খালি দুইটা সময় দেওয়া আছে। এবার দুটো সময়ের সাহায্যে আমরা এটা দ্রাঘিমা বের করব। ওকে, তাহলে এখানটা দেখো মাঝ সমুদ্রে ক্যাপ্টেন কী দেখলো যে তখন 1টা বাজে, বেলা কটা বাজে? 1টা, বেলা 1টা মানে পিএম, আর 6:30 কী আছে পিএম, তাহলে দুইটাই পিএম, তাহলে কোনটা আগে? তাহলে 1 PM আগে আর 6:30 হলো পরে, তাহলে পরে হলে দেখো পূর্ব দিকে সময়টা কি এগিয়ে, তাহলে 1টার থেকে 6টা থেকে কি এগিয়ে সময়টা, তাই এটা পূর্ব দিকে। আর এটা যেহেতু 6টা থেকে কম সময়, এটা যেহেতু দুপুরবেলা মানে বিয়ে, এটা যেন বেলা 1টা, তাহলে এটা পশ্চিম দিকে। মোট কথা 6:30 PM 1টা PM যেই সময়টা এগিয়ে থাকবে সেটাই পূর্ব দিকে, আর যেই সময়টা পরে থাকবে সেটা হলো পশ্চিম দিকে। তাহলে এখানটা এটা দেওয়া থাকলো। এইবার আমরা এখানটায় কি করে বের করব? এখানটায় আমরা এখন দেখো সমাধান করব। আগে দুটি স্থানে আমরা সময়ের পার্থক্য বের করি। তাহলে কি লিখব? এখানে লিখব যে দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য। তো সময়ের পার্থক্য কী করে কী করবো? তাহলে আমরা বেশিটার থেকে কমটা বিয়োগ দিই। তাহলে এখানটা কী হবে? 6:30 থেকে আমরা 1টা বিয়োগ করব। 6টা থেকে 1টা যদি বিয়োগ করি কত হবে? 5 ঘন্টা কত হবে? 5 ঘন্টা 30 মিনিট। 5 ঘন্টা 30 মিনিট বেরোলো। আচ্ছা, 5 ঘন্টা 30 মিনিট মানে কত মিনিট? তো 5 ঘন্টা 30 মানে হলো 5 ঘন্টা, তাহলে 5 ঘন্টা মানে 5 গুণন 60 যোগ 30 মিনিট, তো সব মিনিট হয়ে যাবে। তো 5 6 কত? 30, 300 যোগ 30 মিনিট সমান সমান কত? 330 মিনিট। আমরা পেয়ে গেলাম 330 মিনিট। ঠিক আছে, এইবার আমরা সমাধান করি। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে 4 মিনিটে দ্রাঘিমার পার্থক্য দ্রাঘিমার পার্থক্য কত হয়? পার্থক্য হয় 1 ডিগ্রি, জানি। তো 4 মিনিটে, তাহলে 300 কত আছে? 330 মিনিটে, 330 মিনিটে দ্রাঘিমার পার্থক্য কত হবে? তাহলে কী হবে? উপরে হবে 330, 330 কি মিনিট, আর নিচে কত আছে? নিচে হলো 4। তো 4 দিয়ে 330-কে আমি ভাগ করব। 4 দিয়ে 330-কে যদি আমি ভাগ করি তাহলে আমার বের হবে 82 ডিগ্রি 30 মিনিট। এবার কি করে আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এখানটায় কত, মনে করো এখানটায় 330, 330-কে কত দিয়ে ভাগ করব? 330-কে কত দিয়ে ভাগ করবো? 4 দিয়ে। 4 দিয়ে যদি 330-কে ভাগ, 4 8 32, 3 থেকে 2 গেলে কত? 1 0, 4 দুগুণা কত? 8, তাহলে কত? 2। এই যে 82 বেরোলো, এটা 82 ডিগ্রি। আর এই 2 মানে হলো 2 সমান সমান এখানে 30 মিনিট। হ্যাঁ, এটা আমি অন্যভাবে অন্য আরেকদিন তোমাদেরকে বোঝাবো, শুধু তোমাদেরকে একটা বলে দিই, যদি কখনো এরকম ভাগের সময় নিচে 2 থাকে, 2 মানে হবে 30 মিনিট, 1 যদি থাকে তাহলে হবে 15 মিনিট, আর 3 যদি থাকে তাহলে সবসময় 45 মিনিট। এইটা তোমরা জেনে রাখবে। আর পরে আমি ডিটেলস অন্যদিন এটা শেখাবো। আচ্ছা, এখানটা 2 মানে কত? 30 মিনিট, এটা তোমরা মনে রাখবে। তাহলে টোটাল কত হলে তো 82 ডিগ্রি 30 মিনিট আসলো। এর জন্য এখানে লিখে দিলাম কত? 82 ডিগ্রি 30 মিনিট। এইবার দেখো স্থান দুটো, এইবার আমরা এখানে কি দেখব? এইবার যে ওখানে যে স্থান দুটো রয়েছে, হ্যাঁ, ক্রোনোমিটার সময় অপেক্ষা দেখো পিছিয়ে আছে স্থানটি দ্রাঘিমা। এই যে এখানটা দেখো, এই যে এইখানটায় যে একটা ক্যাপ্টেন যখন একটায় দেখলেন তার ক্রোনোমিটারের সময় কত? 6টা 30 মিনিট। ক্রোনোমিটারের কটা? 6টা 30 মিনিট। তাহলে ক্রোনোমিটারের থেকে ক্রোনোমিটারের জয়টা বাজে, তার থেকে ক্রোনোমিটারে কটা বাজে? সময় 6টা। তো ক্রোনোমিটারের থেকে এই 1 PM এটা পিছিয়ে। তাহলে যদি পিছিয়ে থাকে, তাহলে এটা যেহেতু পিছিয়ে আছে তাহলে এর দ্রাঘিমা কত হবে? তাহলে পিছিয়ে যদি থাকে, তাহলে যেহেতু পিছিয়ে তাই ওই স্থানটির দ্রাঘিমা কত হবে? পশ্চিমে হবে। তাহলে আমরা কি বলবো? তাহলে ওই এটার ওই 82 ডিগ্রি 30-এর থেকে ওই 82 ডিগ্রি কত আসে? 82 ডিগ্রি 30। তাহলে স্থানটির দ্রাঘিমা কত হবে? দ্রাঘিমা ক্রোনোমিটার মানে কত? ক্রোনোমিটার মানে কত? ক্রোনোমিটার মানে হলো এখানটা কত? ক্রোনোমিটার মানে হলো 0 ডিগ্রি। ক্রোনোমিটারের সময় 6টা 30, ক্রোনোমিটার মানে কত? 0 ডিগ্রি। তাহলে ক্রোনোমিটারের থেকে ওই স্থানটা কি আছে? ওই স্থানটা ক্রোনোমিটার থেকে স্থানটা কোন দিকে আছে? পশ্চিম দিকে আছে। তাহলে ক্রোনোমিটার মানে কত? 0 ডিগ্রি। তাহলে এখানটা 6টা 30 মানে আমরা কিন্তু লিখেও দিতে পারি যে 6টা 30 PM মানে হলো কি? দ্রাঘিমা তো 0 ডিগ্রি, যেহেতু এটা ক্রোনোমিটার, তো ক্রোনোমিটার মানে তো 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি থেকে আমি কী করবো? যেটা বেরিয়েছে সেটা আমি বিয়োগ দিই। তাহলে যেহেতু এখানে কী লিখবে, এনে কথাটা লিখে রাখো যে স্থানটির সময় ক্রোনোমিটারের সময় অপেক্ষা পিছিয়ে, তাই তো? এই স্থানটার সময় দেখো, এই স্থানটির সময় ক্রোনোমিটারের থেকে পিছিয়ে। এখানে লিখি, এখানে আমরা লিখে দিই, স্থানটির সময় ক্রোনোমিটার থেকে পিছিয়ে, ক্রোনোমিটার থেকে পিছিয়ে, তাই ওই স্থানটির দ্রাঘিমা, তাই ওই স্থানটির দ্রাঘিমা 0 ডিগ্রির তুলনায় কোন দিকে হবে? 0 ডিগ্রির তুলনায় পশ্চিমে হবে। 0 ডিগ্রির তুলনায় কী হবে? 0 ডিগ্রির তুলনায় পশ্চিমে হবে। তো স্থানটির তাহলে ওই স্থানটির দ্রাঘিমা হবে কত? 0 ডিগ্রি থেকে 82 ডিগ্রি যেটা বেরিয়েছে আমাদের, এই কত হয়েছে? 82 ডিগ্রি 30 মিনিট যেটা বেরিয়েছে সেটা আমরা বিয়োগ করে দিই, কত হবে? 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম হবে। তাহলে আমাদের বেরিয়ে গেল। তাহলে এখানটা এই যে 1 PM যে আছে বেরিয়ে, এ দ্রাঘিমা কত হবে? 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম। তোমরা চাইলে পুরোটা তোমরা দেখতে পারো এবং সুন্দরভাবে তোমরা এটা সমাধান করে ফেলতে পারো। ধন্যবাদ।